নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার ফ্রেন্ডের বাড়িতে মনসা পূজা, তো আমাকে ইনভাইট করেছে। আমি সকাল থেকে উপবাস আছি, এখানে মায়ের কাছে একটুখানি পুষ্পাঞ্জলি দেব আর পুজোও দিয়েছি। তো সকাল সকাল ওই জন্য স্নান টান করে এখানে চলে এসেছি। এখানে এই যে আমার স্কুটিটা রেখেছি, আর এটাই হচ্ছে ওদের বাড়ি। আর নিচে তলায় পুজো হচ্ছে। এটা আমার ফ্রেন্ডের ছেলে, ওই যে চলে গেল। আর এই যে এখানে রান্না করছে, লাল ইয়ে পরে, নাইটি পরে। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড। আসলে এই ছেলের সাথে আমার বড় মেয়ে মানে মেঘা একসময় স্কুলে পড়তো, একদম নার্সারি ওয়ান, মানে যখন থেকে আমার মেয়ে স্কুল শুরু হয়েছে তখন থেকে একসাথে সব পড়তো। তো আমাদের একটা গ্রুপ আছে, আরও কয়েকজন আছি আমরা। তো এখন এর বাড়িতে পুজো, তাই আমাকে ইনভাইট করেছে, আমি এসেছি। এখন আবার বড় হতে সব স্কুল চেঞ্জ হয়ে গেছে, ফাইভ থেকেই সব আলাদা হয়ে গেছে, ফোর অবধি সব একসাথে পড়াশোনা করেছে, তারপর আলাদা হয়ে গেছে। তো এখানে পুষ্পাঞ্জলি দেবে বলে বসে গেছি। আর এই যে আমাদের হিরো এখন এখানে ক্যামেরা করায় ব্যস্ত আছে। আর এখানে আমার ফ্রেন্ডের শাশুড়ি মা আছেন, শ্বশুর মশাই যে বসে আছেন, তারপরে মাসিমণি আছেন, আরও সব রিলেটিভরা আছেন বসে। আর এখানে দাদাও আছে, যিনি ওই যে আমার পাশে স্যান্ডো গেঞ্জি পরে বসে আছেন, উনি হচ্ছেন মানে ফ্রেন্ডের হাজব্যান্ড। তো চলুন এখানে আগে ঠাকুরের পুষ্পাঞ্জলি দিয়ে নিই।
সসদর বদনাং হংসা রূঢ়াং মুদারং নম ত্রিনেত্রয়ং নম আস্তিকস্য।
এখানে আমি পুজো দিতে বসে গেছি, এবারে হোম হবে। আর ওদিকে আমার মণি যেদিন স্বাধীনতা দিবস ছিল সেদিন স্কুলে পতাকা উত্তোলনের পর তারপর ফ্রেন্ডদের সাথে এই যে ঘুরতে বেরিয়েছিল।
হ্যালো গাইস, আমরা এখন স্কুল থেকে বেরিয়ে স্কুল স্কুল থেকে বেরিয়ে আমরা এখন যাব ডমিনোজ। সিক্স महीने रुक जा मेरी बॉडी बनने वाली है, सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है। আমরা এসেছি ডমিনোজ।
সব একটু না বড় হতে করতেই যেন কীরকম বড় বড় লাগে ওদের, এবং বড় বড় একটা ভাব এসে গেছে। কিন্তু কত সব ছোট বাচ্চা ওরা এখন, এইটে পড়ে সামান্য, হ্যাঁ বারো প্লাস, কারো তেরো বছর, এরকম বয়স। আর এখানে কি করছে বলুন তো, ওরা সব ওরা সব ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, সব ছাড়বে। উরি বাপরে, তো দেখেই আমার ভয় লাগছে, কীরকম বদমাইশি করেছে ওরা, এক একটা রকম নানা রকম ফিল্টার লাগিয়ে লাগিয়ে এই সব করেছে। তবে এখনই আনন্দ করার সময়, করুক। সব গার্জেনরাও গিয়েছিল, বাট এইবারে আমি যেতে পারিনি, আমার একটু কাজ ছিল, আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো সেই জন্য ওরা গিয়েছিল। এই যে এখানে ওদের এখন পিৎজা পার্টি চলছে, একটা বড় পিৎজা নিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। তারপরে ওখান থেকে সুপার মার্কেটে যাবে, ওখানে পার্কেও ঘোরাঘুরি করেছে। তবে এগুলো সব কাছাকাছি। এখানে কিছু কিছু ক্লিপ লম্বাভাবে করা আছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন।
আমরা সুপার মার্কেটে, আমরা সুপার মার্কেটে গাইজ।
না, আমরা তো নরকে এসেছি, সুপার মার্কেট তো না এটা।
আমরা সুপার মার্কেট।
আমাদের কাছে টাকা নেই তো কিনতে এসেছি।
আমার কাছে আছে।
দিল কে সাথ ঘর বসানা হ্যায়।
রিদিমা, ও ও তুই পাড়িয়ে দিয়েছিস ম্যাডাম।
আমরা সুপার মার্কেটে গাইস। নে মুখ দেখা বেবি, মুখ দেখা, মুখ দেখা। সুপার মার্কেটে দাম, খুব দাম।
আমরা যেখানে ইচ্ছা হতে পারি। দেখ ওরাও আছে, আমরাও হতে পারি। হাত দে, হাত ধর, হাত ধর। আরে ওই হাতটা বাবা। কুল আমরা। আল্লাহ আল্লাহ, চল চল চল। এখন আমরা সবাই মেকআপ করছি, সবাই মেকআপ করছে। আমরা এসেছি মলে। My baby clicking pictures. এ ভাই ভাই ভাই, কি সুন্দর লুক। ও শুট, আসো, চলো চলো। আরে ওরা ওইদিকে যাচ্ছে, আমরা
ওদিকে ফোন দিয়ে দিয়েছিলাম, ওরা ওদের মতো করে এইভাবে করেছে, আর আমি সেগুলো দিয়ে দিলাম, একটু অ্যাডজাস্ট করে নেবেন আজকে। আর এখানে কিছু পিক ওদের আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা সব ওখানে সুপার মার্কেটে সব সাজুগুজু করেছে, আবার যে যার মতো একটু করে ব্যাগে করে লিপস্টিক, লিপ বাম এসব নিয়ে গিয়েছিলো সুপার মার্কেটে এসে হাওয়া খেতে খেতে। কিচ্ছু কেনে নাই, শুধু ওই বোধহয় ইয়েগুলো কিনেছিলো, কোল্ড ড্রিঙ্কসগুলো, আর দিয়ে তারপরে এখানে পিৎজা খেতে এসেছিলো, তারপর পার্কে গিয়েছিলো, আর এই সেলফি তোলার জন্য আরও গিয়েছিলো। তো আমি জন্য কিছুগুলো পিক আপনাদেরকে শেয়ার করে দিলাম। এবারে আবার পুজোতে ফিরে এলাম। আমার মেয়েদের সব ফ্রেন্ডদের সব দেখলেন কিভাবে ওরা এনজয় করেছে স্বাধীনতা দিবসের দিনটা।
পিন্টুসু পিন্টুসু বৈদ্যদত্তেস্ব পাপিয়াসু বৈদ্যদত্তেস্ব স্বস্তিকাসু বৈদ্যদত্তেস্ব শর্মিষ্ঠাসু
শর্মিষ্ঠা। তো চলুন, পুজো মোটামুটি এখানেই শেষ হতে গেল, এবারে বাড়ি ফিরবো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। তো আজকের মতো বাই।